পরিবারের একটা নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন জায়গায় এসেছি, যেটা কলকাতার এক প্রকার ঐতিহ্যকে বহন করে চলেছে। কেন সেটা কিছুক্ষণ পরে ভিডিওর সঙ্গে তোমাদেরকে সবটাই জানাবো। চলো তবে ভেতরে যাওয়া যাক আর ঘুরে দেখা সঙ্গে সবটাই তোমাদেরকে শেয়ার করবো। চলো।
এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূল প্রবেশদ্বার। আর এই যে প্রবেশদ্বারের ওপরে মূর্তিগুলো দেখতে পাচ্ছেন, এই কালো মূর্তিগুলো সম্পূর্ণটাই কিন্তু কোষ্ঠী পাথরের তৈরি। বাইরের প্রবেশপথটা যখন এতটাই সুন্দর, ভেতরটা কতটা ঠিক সুন্দর হবে তা আশা করি আমরা বুঝতেই পারছি। চলুন তবে ভেতরে প্রবেশ করে সম্পূর্ণটা দেখা যাক। প্রথমেই বলি, দক্ষিণ কলকাতার এক ঐতিহাসিক জায়গা এই মহীশূর উদ্যান। ঐতিহাসিক কেন বললাম সেটা আগেই বলি। স্বামী বিবেকানন্দের একটি বিশেষ ভূমিকা এখানে রয়েছে। এছাড়াও মহীশূরের মহারাজার এক বিশেষ সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। 1863 সালের 22শে ফেব্রুয়ারি মহীশূরের প্রাসাদে জন্ম নেন 23তম রাজা চামরাজেন্দ্র ওয়াদিয়ার। 1894 খ্রিস্টাব্দের ডিসেম্বরে মহীশূরের তৎকালীন মহারাজা স্যার চামরাজেন্দ্র ওয়াদিয়ার কলকাতায় আসেন লর্ড এলগিনের সাথে দেখা করতে। এটি মহীশূর উদ্যানের মূল বিষ্ণু মন্দির। মন্দিরের ওপরের দিকে যতগুলো কালো কালো মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন তা কিন্তু সবটাই কোষ্ঠী পাথর দিয়ে তৈরি।
মহীশূর উদ্যানের এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিষ্ণু মন্দির। তার ঠিক একদম পাশেই কিন্তু রয়েছে, এটি হচ্ছে কেওড়াতলা মহাশ্মশানের ইলেকট্রিক চুল্লি আর কি, যেটাতে ইলেকট্রিকে পোড়ানো হয়। আর এই যে এই পাশটাতে দেখতে পাচ্ছেন একদম গায়ে লাগানো, মানে বাইরের দিকটাতে, এই যে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে যেটা রয়েছে, এটা কিন্তু আসলে রানী রাসমণির বংশধরেরা যারা মারা যান ওনাদেরকে কিন্তু এখানেই পোড়ানো হয়। আর ঠিক তার পেছন দিকেই রয়েছে ওনাদেরই একটি শিব মন্দির।
যেখানে কিন্তু সর্বসাধারণের জন্য প্রবেশ একেবারেই নিষেধ। শুধুমাত্র রানী রাসমণির পরিবারের পরিচালিত পুরোহিত মশাই এখানে পুজো করেন এবং ওনার বাড়ির সদস্যদের এখানে আসা যাওয়াটা আছে।
মহারাজ চামরাজেন্দ্র ওয়াদিয়ার কলকাতার 13 নম্বর চৌরঙ্গি রোডের মিসেস এনিমংয়ের বোর্ডিং হাউসে প্রথম থাকেন, যা পরবর্তীতে গ্র্যান্ড হোটেলে পরিণত হয়। এটি বিষ্ণু মন্দিরের পাশেই একটি সুন্দর শিব মন্দির। এইবার চলুন প্রথমেই বিষ্ণু মন্দিরটি একটু ভেতর থেকে ঘুরে আসা যাক। চলুন মন্দিরটি দর্শন করতে করতে আপনাদেরকে জানিয়ে রাখি এই মহীশূর উদ্যান কতক্ষণ খোলা থাকে। উদ্যানটি খোলা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত। এখানেই আছে এই মন্দিরের প্রতিষ্ঠাতা ভগবান শ্রী বিষ্ণু। দেখতে পাচ্ছেন মন্দিরের প্রত্যেকটা অংশের মতো এই দরজাটাও কিন্তু অপূর্ব সুন্দর কারুকার্যে ভরা। এখানে আসার জন্য কিন্তু কোনো রকম প্রবেশ মূল্যর প্রয়োজন হয় না। ঠিক তেমনই এই মন্দিরে আপনি কিন্তু চাইলে পুজো দিতে পারবেন না। মন্দির কেবলমাত্র মন্দির কর্তৃপক্ষ দ্বারাই পুজো দেওয়া সম্ভব হয়। চলুন পুরোহিত মশাই চলে এসছে, একটু পুজো দেখে নিই। মহীশূরের মহারাজা কলকাতায় আসার পর দুর্ভাগ্যবশত তিনি প্রাণঘাতী ডিপথেরিয়া রোগে আক্রান্ত হয়ে মাত্র 31 বছর বয়সে 1894 খ্রিস্টাব্দের 28শে ডিসেম্বর মাত্র 7 দিনের মধ্যেই পরলোক গমন করেন। রাজ পরিবারের সদস্যদের ইচ্ছা অনুযায়ী কলকাতাতেই রাজকীয় আড়ম্বরে শেষকৃত্য সম্পূর্ণ করার সিদ্ধান্ত নেওয়া হয়। এটি হচ্ছে মহারাজ চামরাজেন্দ্র ওয়াদিয়ার।
শোনা যায় স্বামী বিবেকানন্দ আমেরিকা থেকে ধর্ম প্রচার করে কলকাতায় আসার পর এই মহীশূর উদ্যানের মন্দিরে বেশ কিছুটা সময় কাটান। কেওড়াতলা মহাশ্মশানের পাশে মহারাজের শেষকৃত্য সম্পূর্ণ করার জন্য তৎক্ষণাৎ এক লহমায় বেশ অনেকখানি জমি কেনা হয়। আদি গঙ্গার ধারে তৈরি করা হয় রাজঘাট এবং সেই জমি সংস্কার করে তার মাঝে যথাযথ রাজকীয় সম্মানের সাথে, রাজকীয় মর্যাদা এবং আড়ম্বরের সাথে মহারাজের শেষকৃত্য সম্পন্ন করা হয়। মন্দিরের প্রতিটি দেওয়াল জুড়ে রয়েছে পুরনো কলকাতার বিশেষ কিছু চিত্র, যার মধ্যে অন্যতম আদি গঙ্গার একটি চিত্র রয়েছে। এই চিত্রটির মাধ্যমে বোঝানো হয়েছে কলকাতার তৎকালীন হাটবাজারের একটি সুন্দর দৃশ্য। কলকাতায় যতগুলি বিষ্ণু মন্দির আছে, এটি কিন্তু তাদের মধ্যে অন্যতম একটি মন্দির। মহারাজের শেষকৃত্য সম্পূর্ণ হবার পর রাজার পরিবারের নির্দেশে তৈরি করা হয় এই বিষ্ণু মন্দির, যা এক টুকরো দক্ষিণ ভারতীয় ভাস্কর্যের অন্যতম নিদর্শন।
ইংরেজ শাসিত কলকাতার একটা নিদারুণ করুণ কাহিনী। ইনি হচ্ছে কোনো এক ইংরেজ সরকার, আর এই হচ্ছে আমাদের বাংলার মানুষ। গার্ডেনে এসে এগুলো দেখে ঠিক এর বা সাইডেই দেখলাম একটা ফ্রি জিম আছে, যেখানে চাইলেই তোমরা এসে কোনো অর্থের প্রয়োজন নেই, তোমরা এসে অনায়াসেই জিম করতে পারো। চলো একবার দেখিয়ে দিই। ভীষণ সুন্দর, দেখো। যতক্ষণ এই গার্ডেনটা খোলা থাকে ততক্ষণ কিন্তু এগুলোও খোলা থাকে, মানে সম্পূর্ণটা ফ্রিতে। চলো একবার ব্যাক ক্যামেরা দিয়ে সবাই মিলে দেখে নিই যে কতটা সুন্দর লাগছে। সন্ধ্যের সময় না শুধুমাত্র মানে এই যান্ত্রিক শহরের মধ্যে যে এত সুন্দর একটা পরিবেশ ভাবা যায় না, যে কালীঘাটের মতন একটা জায়গায় এত সুন্দর একটা পরিবেশ, যেখানে পাখির কলরব আর এই মন্দিরের কিছু শব্দ, তাছাড়া আর তেমন কিছুই কিন্তু শোনা যাচ্ছে না। চলো একবার দেখে নেওয়া যাক।
প্রথম দিকে মহীশূরের রাজ পরিবার এবং রানীমা এই মহীশূর উদ্যানের রক্ষণাবেক্ষণের দায়ভার গ্রহণ করতেন। পরবর্তীতে তা পশ্চিমবঙ্গ সরকারের কাছে হস্তান্তরিত করা হয়। এবার আপনাদের জানাই কিভাবে আসবেন। এই মহীশূর উদ্যানটি মূলত কেওড়াতলা মহাশ্মশানের ঠিক পাশেই রয়েছে। Nearest metro station Kalighat. Kalighat metro স্টেশনের 8 নম্বর গেট থেকে বেরিয়ে মাত্র 5 থেকে 7 মিনিট হাঁটা পথেই আপনারা এই উদ্যানটি পেয়ে যাবেন। আজকের ভিডিওটা তবে এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে আমাকে জানাবেন। আর হ্যাঁ, যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই রকম ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। আর অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন এবং বড়রা আমাকে আশীর্বাদ করবেন। চলুন তবে আজকে এই পর্যন্তই। সকলের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।